বাংলাদেশ মিলিটারি মিউজিয়াম। Hello what's up guys, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশ মিলিটারি মিউজিয়াম। অনেকে অনেক দিন ধরে চিন্তা করতেছেন যে কোথাও ঘুরতে যাব, তো ঘুরতে যাওয়ার জায়গা খুঁজে পাচ্ছেন না। তাদের জন্য খুব সুন্দর একটি স্পেস হচ্ছে বাংলাদেশ মিলিটারি মিউজিয়াম, যা বিজয় সরণিতে অবস্থিত। তো সো গাইস, আমি এখন আমার বাসা থেকে নেমে রিক্সায় করে প্রথমে মেট্রো রেল এখন যাচ্ছি আমি। কিছুক্ষণের মধ্যেই মেট্রো রেল পৌঁছে গিয়েছি। আজ মেট্রো রেলে প্রচুর পরিমাণে ভিড় লেগে রয়েছে। কিছুক্ষণ পরে মেট্রো রেলের গেট খুলবে, তারপর মেট্রো রেলে ঢুকবো। এখন টিকিট কাটতে হবে। টিকিটে এত পরিমাণ ভিড়, যাই হোক সকল ভিড় ঠেলে অবশ্যই টিকিট কাটলাম। এখন মেট্রো রেলে উঠবো। মেট্রো রেল করে তারপর চলে যাব বিজয় সরণি। মতিঝিল থেকে বিজয় সরণি ভাড়া হচ্ছে 40 টাকা। আমরা মেট্রো রেলে যাচ্ছি। মেট্রো রেলের উপর থেকে বাইতুল মোকাররমের ভিউটি খুব সুন্দর সুন্দর দেখা যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমরা বিজয় সরণি নেমে যাব। সেখান থেকে ইনশাআল্লাহ মিলিটারি মিউজিয়ামের উদ্দেশ্যে রওনা হবে। এই তো আলহামদুলিল্লাহ, মাত্র মেট্রো রেল থেকে নেমে এখন মিলিটারি মিউজিয়ামের উদ্দেশ্যে রওনা হচ্ছি। এখান থেকে 2 মিনিট হাঁটলেই আপনার মিলিটারি মিউজিয়ামের যে সদর দরজা আছে, ওই সদর দরজায় যেতে পারবেন। এখন আমরা টিকিট কাটার জন্য সামনে যাচ্ছি। আগে মিলিটারি মিউজিয়ামের টিকিট ছিল 100 টাকা, এখন বেড়ে তা 150 টাকা হয়েছে। সুতরাং সামনে যারা যাবেন তারা একটু সতর্ক থাকবেন। এখন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। ভিতরে ঢোকার পরেই প্রথমে আপনারা এমন একটা ভিউ দেখতে পাবেন। সামনে কয়েকটা কৃত্রিম আর্মি দাঁড়িয়ে আছে, তাদের সাথে কতক্ষণ দুষ্টামি করে তারপর সামনের দিকে চলতে শুরু করলাম। প্রবেশ করার পরেই আপনারা দেখতে পাবেন এরকম অস্থির একটি ভিউ, যা আপনার মনকে আশা করা যায় জুড়িয়ে দিবে। এখন ভিতরে ঢোকার জন্য আর একটি ধরতে হবে। ঢোকার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সাঁজোয়া যান, ট্যাঙ্ক, তারপরে হচ্ছে গিয়ে পালতোলা নৌকা, এরপরে দেখতে পাবেন যে নৌবাহিনীর যুদ্ধ জাহাজ এবং ফাইটার জেট। এখানে একটা মজার বিষয় হচ্ছে গিয়ে এই প্রতিটা ফাইটার জেট, তারপরে যুদ্ধ সরঞ্জামগুলোর সামনে একটি স্ক্রিন দেওয়া থাকে, সেটা থেকে আপনি চাইলেই সেই জিনিস সম্বন্ধে আপনি ইতিহাস, সেই সম্বন্ধে আপনি জ্ঞান লাভ করতে পারবেন। এটা খুব সুন্দর একটি সিস্টেম।
কামান, তলোয়ার ইত্যাদি দেখতে পাবেন।
কিন্তু এখানে মজার একটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গিয়ে এখানে ইতিহাস দেখানো হয় প্রজেক্টরের মাধ্যমে। আমাদের বাংলার ইতিহাস খুব সুন্দরভাবে দেখানো হয়। আর দ্বিতীয় তলায় হচ্ছে গিয়ে আপনার আর্মিদের জন্য, সেখানে আর্মিদের তাদের সিভিল পোশাক, তাদের পোশাক, তাদের যুদ্ধের সরঞ্জাম ইত্যাদি ইত্যাদি পাওয়া যায়। আর তৃতীয় তলায় হচ্ছে বিমান বাহিনীর জন্য প্রযোজ্য, সেখানে বিমান বাহিনী অনেক কিছু আছে। আমাদের মিলিটারি মিউজিয়াম এর মধ্যে একটি ফোকাস কর মানে মূল বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে নেভিদের যেখানে, সেখানে সাবমেরিন আছে, সেখানে অ্যাকোয়ারিয়ামের মতো প্রজেক্টরের মাধ্যমে অ্যাকোয়ারিয়াম বানানো হয়েছে।